ইতালিতে এমন একটি দ্বীপ রয়েছে যেটা আইল্যান্ড অব ডেড নামে পরিচিত। এই দ্বীপটি সম্পর্কে কথিত রয়েছে যে একবার এই দ্বীপে যে যায় সে আর জীবিত ফিরে আসতে পারে না। এর পেছনে রয়েছে একটি ভয়ানক কাহিনী। কথিত আছে যে কয়েকশো বছর আগে এখানে 1.5 লক্ষ প্লেগ রোগীকে পুড়িয়ে মারা হয়েছিল। প্লেগের রোগীদের এখানে আনা হতো মেরে ফেলার জন্য। পরে ব্ল্যাক ডেথ এর সময়ে এই দ্বীপকে একই কারণে ব্যবহার করা হয়েছিল। পরে যখন রোগীদের সংখ্যা বৃদ্ধি পায় তখন 1,60,000 অসুস্থ মানুষকে জীবন্ত দগ্ধ করা হয়। 1922 সালে এখানে একটি মানসিক হাসপাতাল তৈরি করা হয়, কিন্তু কয়েক বছর পর এটাকে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়ার কারণ ছিল ডাক্তার এবং নার্সরা অস্বাভাবিক জিনিস দেখতে পান। তার সঙ্গে হাসপাতালে ভর্তি মানসিক রোগীরা মৃত প্লেগ রোগীদের আত্মা দেখতে পেতেন। হাসপাতাল বন্ধের কয়েক বছর পর দ্বীপটি জনশূন্য হয়ে পড়ে। এরপর 1960 সালে ইতালির সরকার একটি বেসরকারি মালিকের কাছে বিক্রি করে দেয় দ্বীপটি। তিনি তার পরিবারকে নিয়ে কয়েকদিন এখানে সময় কাটান, কিন্তু কিছুদিন পর তারাও এই দ্বীপ ছেড়ে চলে যান। এরপর আরেকটি পরিবার এই দ্বীপটিকে কিনে নেন। তারা সেখানে হলিডে হোম তৈরি করেন, কিন্তু তারাও একদিন পর এই জায়গাটিকে ত্যাগ করেন। বলা হয় যে দ্বীপের মালিকের মেয়েকে কেউ কামড়ে দেয়, যার ফলে তাকে 14টি ইঞ্জেকশন নিতে হয়। এসব ঘটনার পর কয়েকজন বিষয়টিকে নিয়ে তদন্ত করার চেষ্টা করেন। যারা এখানে সভ্যতার সন্ধান করতে গিয়েছিল তারাও জীবিত ফিরে আসেননি। আর যারা জীবিত ফিরে এসেছিলেন তারা বলেন এখানে প্লেগ রোগীদের আত্মা রয়েছে। এই ভুতুড়ে দ্বীপের সত্যতা এখনও রহস্য হয়ে রয়েছে। ইতালির সরকার এখানে জনগণের যাওয়া নিষেধ করে দিয়েছেন। জেলেদের মাছ ধরতে যাওয়াও নিষেধ করা হয়েছে এখানে, কারণ জেলেদের জালে অনেক সময় মানুষের হাড় উঠে আসে।